মেটা এআই এই নামটা শুনলে ঠিক কি মনে হয়? একটা সাধারণ চ্যাটবট, নাকি এর পেছনে আরও অনেক বড় কিছু আছে? চলুন আজ এই মেটা এআই এর জটটা একটু খোলার চেষ্টা করা যাক। তো প্রশ্নটা হলো, মেটা এআই আসলে কি? এটা কি ভবিষ্যতের টেকনোলজি নিয়ে কাজ করা একটা হাই প্রোফাইল রিসার্চ ল্যাব, নাকি আমাদের প্রতিদিনের ব্যবহার করা অ্যাপগুলোর ভেতরে থাকা একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট? চলুন এর এই দুটো পরিচয় নিয়েই আজ কথা বলা যাক। এই ব্যাপারটার গভীরে যেতে হলে আমাদের আসলে এর দুটো দিকই দেখতে হবে। মানে একদিকে এটি একটি গবেষণাগার, আবার অন্যদিকে এটি একজন সহকারী। আসুন প্রথমেই দুটো দিকই একটু দেখে নিই। দেখুন, মেটা এআই এর একেবারে মূলে আছে এর গবেষণা। এটা কিন্তু শুধু কথার কথা না। মেনলো পার্ক, লন্ডন, প্যারিস এরকম সব বড় বড় শহরে এদের ল্যাব আছে। সেখানে গবেষকরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সীমানাটা প্রতিনিয়ত আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আর এই যে এত গবেষণা, এগুলো কিন্তু শুধু ল্যাবের চার দেয়ালেই আটকে থাকছে না। এই প্রযুক্তি এখন আমাদের ডিজিটাল জীবনের প্রায় সব জায়গাতেই আছে। ধরুন ইনস্টাগ্রামের নিউজ ফিড, হোয়াটসঅ্যাপে চ্যাট, এমনকি চোখে থাকা রে ব্যান স্মার্ট গ্লাসের পেছনেও এই একই প্রযুক্তি কাজ করছে। কিন্তু এই মেটা এআই তো একদিনে তৈরি হয়নি, তাই না? এর একটা ইতিহাস আছে, একটা লম্বা জার্নি আছে। চলুন একটু পেছনে ফিরে দেখা যাক কিভাবে এর শুরুটা হয়েছিল। আচ্ছা, এই পুরো গল্পের শুরু কিন্তু 2011 সালে। তখন এর নাম ছিল ফেয়ার, মানে ফেসবুক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চ। এরপর 2017 সালে একটা বড় ঘটনা ঘটে। ওরা পাইটর্চ নামে একটা ওপেন সোর্স প্ল্যাটফর্ম সবার জন্য খুলে দেয়, যেটা এতটাই শক্তিশালী যে টেসলার অটোপাইলটের মতো প্রজেক্টেও এটা ব্যবহার করা হয়। আর সবশেষে 2021 সালে ফেসবুক যখন মেটা হয়ে গেল, তখন ফেয়ারও নতুন নাম পেল মেটা এআই। আচ্ছা, 2017 সালে সেই ভাইরাল খবরটা কি মনে আছে, যেখানে বলা হয়েছিল দুটো এআই চ্যাটবট নাকি নিজেদের মধ্যে একটা গোপন ভাষায় কথা বলা শুরু করেছে? ব্যাপারটা আসলে অতটাও নাটকীয় ছিল না। আসলে হয়েছিল কি, নির্দিষ্ট কোনো নিয়ম না থাকায় বটগুলো নিজেদের কাজ সহজ করার জন্য ভাষাকে একটু অন্যভাবে ব্যবহার করছিল। এটা কোনো বিদ্রোহ ছিল না, বরং টেকনোলজির একটা মজার দিক ছিল। এই ঘটনাটা থেকে একটা জিনিস পরিষ্কার, নতুন কিছু তৈরি করতে গেলে সেখানে সাফল্য আর ব্যর্থতা দুটোই থাকবে। আর এর সবচেয়ে ভালো উদাহরণ হল মেটার তৈরি করা ল্যাঙ্গুয়েজ মডেলগুলো। তবে তাদের সাফল্য বা ব্যর্থতার গল্পে যাওয়ার আগে একটা টার্ম আমাদের পরিষ্কার করে নেওয়া দরকার। আমরা প্রায়ই শুনি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা সংক্ষেপে এলএলএম। কিন্তু এই জিনিসটা আসলে কি? খুব সহজভাবে যদি বলি, এটা হলো একটা এআই মডেল যাকে অসংখ্য পরিমাণ টেক্সট ডেটা দিয়ে শেখানো হয়। এর ফলে এটা মানুষের মতো করেই ভাষা বুঝতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, এমনকি নতুন কিছু লিখতেও পারে।
এআই গবেষণার উত্থান পতনটা বোঝার জন্য মেটার দুটো মডেলের গল্পটা দারুণ একটা উদাহরণ। প্রথমে ওরা এনেছিল গ্যালাকটিকা, যেটা তৈরি হয়েছিল সায়েন্টিফিক লেখালেখির জন্য, কিন্তু ভুল আর পক্ষপাতদুষ্ট তথ্যের জন্য মাত্র 3 দিনের মধ্যেই ওটাকে তুলে নিতে হয়। কিন্তু মজার ব্যাপার হলো, এই ব্যর্থতার কয়েক মাস পরেই ওরা নিয়ে আসে লামা, যেটা অসম্ভব সাফল্য পায়। এখন কথা হলো, এই যে এত বড় বড় এআই মডেল, এগুলো চালানোর জন্য তো প্রচণ্ড শক্তিশালী কম্পিউটার লাগে, তাই না? চলুন এবার একটু দেখি মেটার এই প্রযুক্তির পেছনে কী ধরনের হার্ডওয়্যার কাজ করছে। প্রথম দিকে মেটা সাধারণ সিপিইউ ব্যবহার করত, কিন্তু 2022 সাল থেকে তারা এনভিডিয়ার শক্তিশালী জিপিইউ ব্যবহার করা শুরু করে, কারণ এআইয়ের কাজের জন্য জিপিইউ অনেক বেশি কার্যকর। আর এখন তো তারা নিজেদের প্রয়োজন অনুযায়ী নিজেরাই কাস্টম চিপ ডিজাইন করছে। ওদের প্রথম কাস্টম চিপের ক্ষমতাটা বোঝানোর জন্য শুধু একটা সংখ্যাই যথেষ্ট। এটা প্রতি সেকেন্ডে 51 ট্রিলিয়নেরও বেশি ক্যালকুলেশন করতে পারে। ভাবা যায়? এই অসম্ভব ক্ষমতাই আসলে আরও উন্নত এআই মডেল তৈরির জন্য দরকার হয়। এই চিপটার নাম MTI-V1। এটাকে মূলত একটা বিশেষ কাজের জন্য বানানো হয়েছিল, কন্টেন্ট রেকমেন্ডেশন। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো এর পাওয়ার কনসাম্পশন। এটা মাত্র 25 ওয়াট পাওয়ার ব্যবহার করে এত কাজ করতে পারে। এটা কিন্তু বেশ বড় একটা ব্যাপার। কিন্তু এই অসাধারণ প্রযুক্তির সাথে সাথেই এর প্রভাব নিয়ে কিছু গম্ভীর প্রশ্ন উঠছে। চলুন এবার মেটা এআইকে ঘিরে যে বিতর্কগুলো আছে সেদিকে একটু নজর দেওয়া যাক। ব্যাপারটা হলো, মেটা এআই যখন কোনো প্রশ্নের উত্তর দেয় তখন সে বিভিন্ন নিউজ সোর্স থেকে তথ্য নেয়। কিন্তু অভিযোগ উঠছে যে এটা প্রায়ই সেই নিউজের আসল সোর্স বা পাবলিশারের নাম বলে না, এমনকি কোনো লিঙ্কও দেয় না। আর এখান থেকেই কিন্তু বেশ কিছু নৈতিক আর আইনি প্রশ্ন উঠে আসছে। যেমন, প্রকাশকদের কোনো টাকা বা স্বীকৃতি না দিয়ে তাদের কন্টেন্ট ব্যবহার করাটা কি ঠিক? ব্যাপারটা আরও জটিল হয়ে যায় যখন দেখা যায় মেটা ঠিক একই সময়ে তাদের প্ল্যাটফর্মগুলোতে খবরের গুরুত্ব কমিয়ে দিচ্ছে। তাহলে সবশেষে আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, মেটা এআইকে আমরা কিভাবে মনে রাখব? পাইটর্চ বা লামার মতো যুগান্তকারী ওপেন সোর্স টেকনোলজির জন্য, নাকি এই অমীমাংসিত নৈতিক বিতর্কগুলোর জন্য? যেহেতু এআই আমাদের জীবনের সাথে আরও গভীরভাবে জড়িয়ে যাচ্ছে, এই প্রশ্নের উত্তরটাই হয়তো আমাদের সবার ভবিষ্যৎ ঠিক করে দেবে।